বর্তমান পৃথিবীতে দিন আছে পাঁচ হাজারেরও কিছু বেশি কম। মোট কতটা দিন আছে দুনিয়ায় বলুন তো? কতটা? পাঁচ হাজারের কিছু আপ ডাউন, পাঁচ হাজারের কিছু আপ ডাউন। এর মধ্যে একটা দিনই মুক্তি পাবে, আর অন্য দিন মুক্তি দিতে পারবে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেদিন অনুসরণ করলে মুক্তি পাওয়া যাবে, একটু জোরে বলুন ওই দিনের নাম কি? আবার জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের স্বীকৃতি দিয়েছেন। আপনি সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে যান, এই পৃথিবীতে পাঁচ হাজারের কিছু বেশি কম দিন আছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা দিনের মনোনয়ন দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য দিনের নাম ইসলাম। একটু সুবহানাল্লাহ বলে। এখন আমরা ইসলাম গ্রহণ করেছি না করিনি? কথা বলতে হবে, আমরা কি করেছি না করিনি? কিন্তু আমরা ইসলামকে কিন্তু কাটছাট করে ফেলেছি। ইসলাম বুঝি নাই, ইসলাম তো আসলেই কি বোঝার চেষ্টা করি নাই। আপনি সূরা মায়েদার ভিতরে তিন নম্বর আয়াতের মধ্যে দেখবেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা বিদায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভাষণ দিয়েছিলেন, রাসূলুল্লাহর ভাষণের ওই সময় সামান্য কিছু সময়ের আপডাউনে আপডাউনে এই আয়াতটা নাজিল হয়েছিল। হুজুরের কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় হুজুরের ভাষণ চলছিল ওই সময়, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় ভাষণ শেষ হয়ে গেছে সেই সময় এইটা নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বললেন, আমি তোমাদের দিন, তোমাদের দিন ইসলামকে আমি কমপ্লিট করে দিয়েছি, কমপ্লিট কোড অফ লাইফ। সুবহানাল্লাহ বলে। খেয়াল করতেছেন? ইসলামটা কি পূর্ণ? ইসলামটা কি পূর্ণ? আপনার জীবনের ঘাটে ঘাটে বাঁকে বাঁকে যা দরকার প্রত্যেক ব্যাপারের নীতিমালা ইসলামের মধ্যে রয়েছে। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? এইবার আপনার কাছে আমার কাছে প্রশ্ন, এই প্রশ্ন আমার কাছেও রাখতেছি, সবার কাছে রাখতেছি, জীবনের সব জায়গায় যে আল্লাহর আইন ইসলাম, এই যে কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম, জীবনের সকল সমস্যার সমাধান এর মধ্যে আছে, এইটা কি আমরা অন্তর থেকে বিশ্বাস করতে পেরেছি না পারি নাই? কথা হিসেব করে বলতেছেন? হিসেব করে বলতেছেন? আমার বাংলাদেশে যত মুসলমান আছে, আমরা কি সবাই এই ব্যাপারে একমত?
কথা বলেন, সবাই একমত? ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা কোরআনুল কারীম। কাজেই মুসলমানের সংবিধানের নাম হচ্ছে আল কোরআন। মুসলমানের সংবিধানের নাম কি? আরো জোরে বলতে হবে। আমার বাংলাদেশে মানব রচিত সংবিধান এখনো কেন? মুসলমান যদি সত্যিকার মুসলিম আপনি হন, ওই সংবিধান টেনে ছিঁড়ে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। যদি করতে পারেন, যদি আপনি এই আন্দোলনের শরিক হন, বুঝবো আপনি মুসলিম, আপনি ইসলাম বুঝেছেন। আর যদি মনে করেন কিছু জায়গায় আল্লাহর আইন আর কিছু জায়গায় শয়তানের আইন, আপনার ইসলাম না, ওর নাম শয়তানি। আপনি মুসলমান না। মুসলমান তো ওই ব্যক্তি যে জীবনের সব জায়গায় আল্লাহর আইন মেনে নিয়েছে। আমার বাংলাদেশের সকল মুসলমান এই ব্যাপারে আমরা কি একমত হতে পেরেছি না পারি নাই? ও মুসলমান, আপনার ঘুম আর কবে ভাঙবে? এই মহাসত্য কখন বুঝবেন? আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম চেনেন না, আপনার ধর্ম যে কমপ্লিট কোড অফ লাইফ এইটা আপনি জানেন না। আপনি আবার শিক্ষিত দাবি করেন, আপনি আবার সুদী দাবি করেন, আপনার মতো নির্মত্ত কেউ থাকার কথা নয়। আপনারা রাগ করতেছেন? রাগ করতেছেন? অনেক মুসলমান আছে আমার সমাজে নামাজ পড়ে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলে নামাজ পড়ে, কিন্তু যখনই বলা হয় আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন শান্তি দিতে পারে না, মানব রচিত সংবিধান ছুঁড়ে ফেলে দাও, কোরআনের আন্দোলনের শরিক হও, ইসলাম প্রতিষ্ঠা করতেই হবে, কোরআনের পতাকা তুলতে হবে, এই আন্দোলনে যখন ওদেরকে ডাকা হয় তখন ওরা ফিরে যায়। ওরা যদি মুসলমান হয়, আপনারা বলেন শয়তান হবে কে? রাগ করতেছেন না? সব তথ্য আছে, প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কথা। এই যে কথাগুলো বলতেছি, আপনি যদি বলেন যে এই পয়েন্টের পরে দলিল দেবেন, ঘন্টার পর ঘন্টা শুধু কোরআনুল কারিম থেকে আমরা তথ্য সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। কোরআনুল কারিম আমাদের সকল সমস্যার সমাধান দিয়ে দিয়েছে, সকল প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে, কিন্তু আমরা মুসলমান, আমরা ইসলাম চিনতে পারি নাই, এই জন্য ওই এক দলের পালানো লেগেছে। যদি আমরা না বুঝি, আমরাও যদি ওই বাতিলের অনুসরণ করি, পালানোর রাস্তা খুঁজে পাওয়া যাবে না। বিশ্বাস করেন, সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। মালিককে ভয় করে কথা বলতে? সকল ক্ষমতার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি তো দেখিয়ে দিয়েছেন এই বিগত পনেরো বছরে আমরা যা দেখেছি, সাড়ে পনেরো বছরে এই ফ্যাসিস্টের আচরণ আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই ফেরাউন থেকে যদি মুসলমান এখনো শিক্ষা নিতে না পারে, তাই মুসলমানদের ঘুম আর কবে ভাঙবে বলেন? আর কবে ঘুম ভাঙবে? আর কবে আপনি জেগে উঠবেন? আমি মুসলমানদের আহ্বান করতেছি, প্রত্যেকটি কথা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলি। ইসলাম এমন একটি কমপ্লিট কোড অফ লাইফ, ওই জায়গায় আপনার মারা যাওয়ার পরে জানাজা পড়তে হবে ওই রুল আছে, বেঁচে থাকতে কি করা লাগবে ওই রুল ওখানে নাই।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? অনেক মুসলমান চিন্তা করে, তাই তো ওখানে যদি আলোচনায় শুনি হুজুর যদি এ কথা বলে, হাত তুলিয়ে নেয় যে ইসলামের আইন সব জায়গায় মানা লাগবে, তাহলে আমি কি করব। এই চিন্তা করে অনেক আলেম ওলামাদের মাহফিলে আসতে চায় না। এই রকম মুসলমান আমাদের সমাজে আছে, আছে কিনা বলেন? আপনি চিন্তা করতে পারেন কয়দিন থাকবেন এই দুনিয়ায়? একটু ভাবেন না, একটু ভাবেন না, একটু চিন্তা করেন না। আপনার আব্বা যদি চলে গিয়ে থাকে তিরিশ বছর আগে, আপনার দাদা যদি বিদায় হয়ে থাকে তিরিশ বছর আগে, কবর খুললে তো হাড়ও খুঁজে পাওয়া যাবে না। কথা ভুল বলছি না? কথা কি ভুল বলছি? আপনার সাথে কে যাবে বলুন, একটু একটু বলুন, আপনার সাথে কে যাবে? এ আছে সে আছে, ভয় নাই, এ করেছি তা করেছি, কই পালিয়ে গেল। একটা লোকও তো প্রতিবাদ করতে যান নাই, একটা লোকও তো প্রতিবাদ করলেন না। আপনারা বলবেন যে হ্যাঁ পরিবেশ খারাপ ছিল, আপনাদের ভালোবাসার পাত্র, আমি কারোর নাম নিতে চাই না। উনি যখন বিদায় হয়ে চলে গেলেন, তার কন্যার ভাষায় শুনলাম ওই ডেড বডি পড়েছিল তার বাড়িতে, নাকি দুই দিন পড়েছিল, একটা লোক তো প্রতিবাদ করার জন্য কেউ যায় নাই। তিনি কেঁদেছিলেন আর বলেছিলেন গত কয় বছর আগের কথা যে এই হলো দল, এই হলো তাদের মানসিকতা। এগুলো আপনারা বোঝেন না। লুটে পুটে খাওয়ার জন্য, মানুষের তৈরি করা আইনের পিছনে, মানুষের অধিকার হরণ করার পিছনে যদি আপনি দৌড়ান, আপনি বিপদে পড়বেন, আপনার জন্য চোখের পানি কেউ ফেলবে না। এটা বোঝেন না এখনো? আর যদি ইসলামের জন্য কাজ করেন, যদি কোরআনের জন্য কাজ করেন, দেখবেন প্রতিবাদ করার লোক আল্লাহ তৈরি করে দেবে। বিগত দিন কি দেখেছি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, ওই লোকটা বাংলাদেশে যতটা মাজলুম ছিল ওই বিগত দিনে, তার মধ্যে অন্যতম একজন মাজলুম তিনি। আল্লাহ তারপরে খাস রহমত করুন, বলেন আমিন। এই মানুষটার পরে অত্যাচার করা হলো, এমন মিথ্যে বদনাম নাই যে বদনাম তারপরে দেওয়া হয় নাই। আমি বিশ্বাস করি তার একটাই অপরাধ, তিনি ওপেন ভাবে কোরআনের কথা বলতেন। ওপেন কোরআনের কথা বলার কারণে বাতিলের আতঙ্ক হয়েছিলেন তিনি, এই জন্য টর্চারিং করা হলো। হ্যাঁ, উনি যখন ওনাকে ফাঁসি, একটু শিক্ষা নেওয়ার জন্য বলতেছি, আমি কিন্তু মুসলমানদের বিবেককে নাড়া দেওয়ার জন্য বলতেছি যে আপনি কার জন্য কাজ করেন, কার জন্য আন্দোলন করেন, আপনি কার পিছনে দৌড়ান? যদি কোরআনের পেছনে দৌড়ান আপনাকে মানুষ ভালোবাসবে। তার উদাহরণ দিতে যেয়ে বলতেছি, আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়া হবে, এই রায় দেওয়া হয়েছিল। তারপরে প্রতিবাদ শুরু হলো, শুরু হলো পাখির মতো গুলি করা, পাখির মতো গুলি করে বিভিন্ন রাস্তায় রাজপথ রঞ্জিত করা হলো। প্রতিবাদ কি বন্ধ হয়ে গিয়েছিল? কথা বলেন না কেন? আপনার বিবেক নাড়া দেয় না যে মানুষ জেনেছে প্রতিবাদ করতে গেলে নিশ্চিত গুলি, বুক ঝাঁঝরা হয়ে যাবে, তারপরেও দুইশোর অধিক মানুষ আল্লামা সাইদির ফাঁসির প্রতিবাদ করতে যেয়ে জীবন দিয়েছিল। এটা কি মিথ্যে কথা?
তাহলে আপনার বোঝা উচিত যে সরাসরি গুলি করা হচ্ছে, অথচ ওই সময় মানুষ বুক পেতে দিচ্ছে, আর আপনি একটা প্রতিবাদও করতে পারেন না। একটা লাশও যদি পড়তো তো বুঝতাম যে না গুলি করছিল, এই ভয়ে প্রতিবাদ বন্ধ ছিল। কই একটাও তো আপনার পেছনে কথা বলে নাই। এই সমস্ত শয়তানেরা বিভিন্ন জায়গা থেকে হুমকি দেয়, আসলে জানি না ওদের লজ্জা শরম আছে কিনা, আমি জানি না ওদের লজ্জা শরম আছে কিনা। যদি লজ্জা থাকতো ওই কচু গাছে গলায় দড়ি দিয়ে মরত, কিন্তু ওদের তো লজ্জা শরম নাই। শয়তানের দালালি যারা করে, ইসলামকে যারা মাইনাস করে, ওরা মানব থাকে না। ওদের আমি আগেই বলেছি, ওরা হলো মানবরূপী জানোয়ার। আমরা কি ওই মানবরূপী জানোয়ার হতে চাই? তাহলে মানুষ হতে হবে। কি হতে হবে? কথা বলুন সবাই, মানুষ হতে হবে। আর মানুষ যদি হতে চান, এই কোরআন আপনাকে মানুষ বানাবে। কে বানাবে? কোরআন। কোরআনের শুরু হয়েছে সূরা বাকারা দিয়ে, শেষ হয়েছে সূরা নাস দিয়ে। তার মানে কি? কোরআনবিহীন জীবন যেন পশুতুল্য। কোরআনের আলো জ্বেলে দেন ওই বডিতে, ওটা মানুষের বডি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআনের সমাজ মানুষের সমাজ হবে। আর যে সমাজে কোরআন থাকে না, সেই সমাজটা পশুর সমাজ হয়ে যায়। আমরা কি পশু হয়ে বাঁচতে চাই না মানুষ হয়ে? কথা বলেন না কেন? বিবেককে কাজে লাগান, এখনো সময় আছে, এখনো সময় আছে।